এটা হচ্ছে চিতপুর রোড। এই চিতপুর রোড থেকে এটা যাবেন বাগবাজার পাওয়া যাবে। আর এই রোডটা দিয়ে আপনি গেলে একদম সিধে বড় বাজার পাবেন। ওই দেখুন মাচা বানিয়ে ওই মাচাতেও প্রতিমা তৈরির কাজ চলছে। ওই নমস্কার, বনির ব্লকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি বিখ্যাত সেই kolkata র kumartuli. শুধু বিখ্যাত kolkata র নয়, পশ্চিমবঙ্গ এবং ভারত জুড়ে বিখ্যাত এবং কয়েক দশক ধরে এই কুমোরটুলির নাম বিশ্বে ছড়িয়ে পড়েছে। অস্ট্রেলিয়া বলুন, আমেরিকা, কানাডা, যেখানেই বাঙালি প্রবাসী বাঙালিরা থাকেন সেখানে দুর্গাপুজো হয়। এই kumartuli থেকে দুর্গা যায় এবং মাটির শুধু নয়, ফাইবারেরও মূর্তি যায়। তো আপনাদের আমি দেখাবো কিভাবে এই মূর্তি তৈরি করে। দেখছেন আমার পেছনে এই মা দুর্গার মূর্তি তৈরি করতে লাগে পতিতালয়ের মাটি, গঙ্গার এঁটেল মাটি। গঙ্গার এঁটেল মাটি যদি তিন ভাগ থাকে, এক ভাগ থাকে বালি মাটি, আর লাগে তুষ, ধানের খোসা, আর লাগে গরুর গোবর এবং মূত্র। তার সঙ্গে কাঠামো তৈরি করতে লাগে বাঁশ এবং খড় আর দড়ি। এবার প্রশ্ন করতে পারেন, পতিতালয়ের মাটি কেন লাগে? পতিতালয়ের মাটি কেন লাগে এটা জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, লাইক শেয়ার কমেন্ট করুন। যারা পুরনো দর্শক তাদের আমি ধন্যবাদ জানাই, যারা নতুন দেখবেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। এই যে দুর্গা প্রতিমাটা দেখছেন এক চালার মধ্যে রয়েছে, এটাকে বলা হয় সাবিকিয়ানা দুর্গা প্রতিমা। এটা বহু পুরনো। এই kumartuli শিল্পী ইনি তৈরি করছেন। আর এই এই প্রতিমাগুলো বিশেষ করে যারা বাড়িতে দুর্গাপুজো করেন তাদের বাড়িতেই এই প্রতিমা দেখা যায়। এঁটেল মাটি, তার সঙ্গে হচ্ছে ধানের খোসা। এই যে এই মাটির সঙ্গে ধানের খোসা মাখে। এই যে তৈরি হচ্ছে এটা কার্তিক, আর এটা গণেশ। এই যে স্ট্রাকচারটা তৈরি করেছে, এখনো এর ওপরে মাটি দেবে। মাটি দেওয়ার পর তারপরে রং এবং শাড়ি ফাড়ি পরাবে।
এটা কি দাদা? এই যে এইটা পদ্ম, মানে চুল থেকে বেরোচ্ছে নাকি? দেখতে পাচ্ছেন কত বড় মা দুর্গাকে বানানো হচ্ছে। এঁটেল মাটিকে চটকে জল দিয়ে আবার এটাকে ছাঁকা হচ্ছে, তার কারণ এটা দিয়ে আবার মূর্তির ওপরে লেপা হবে।
কাজে আমাদের ছোটবাবু kolkata য় কাজে যাবে, সেখানে পা ফেলার জায়গা নেই।
এখানে শিল্পী কি তৈরি করছে।
বিরক্ত হয়ে তুই কি করবি তার ঠিক নেই।
এনার মোটামুটি ভাবে দুর্গা প্রস্তুত হয়ে গেছে, হাতের গহনা এসব পরানো বাকি আছে। বেনারসি শাড়িতে সুসজ্জিত হয়েছেন মা দুর্গা। আমি kumartuli র শিল্পীদের অনুরোধ করব, আগামী বছর কি বলাৎকারী সঞ্জয় রায়ের মুখটা বসানো যাবে? তাহলে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্যান্ডেল বলুন, ক্লাব বলুন, সেখানে সঞ্জয় রায়কে সবাই দেখতে পারবে অসুর রূপে। এটা আমার রিকোয়েস্ট রইল kumartuli র সব শিল্পীদের কাছে। এটা শিল্পী রামচন্দ্র পাল। ওয়াও, গণেশটা কি মোটু! এই যে দুর্গা দেখছেন, এগুলো এক চালা দুর্গা বলে। একটা চালার মধ্যেই মা দুর্গা, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক এক চালার মধ্যে। পালের এখানে যে মা দুর্গা দেখা যাচ্ছে, মোটামুটিভাবে রং হয়ে গেছে, চক্ষু আঁকা হয়ে গেছে এবং এই যে শাড়িগুলোও পরানো হয়ে গেছে। এখানে যে কটা দুর্গা আছে, দুর্গা মোটামুটিভাবে কমপ্লিট। এই দুর্গাটা দেখুন কত সুন্দর।
এটা বাবু সব মূর্তির মধ্যে এই খড়িমাটি লাগে, তার সঙ্গে আলাদা আলাদা রং থাকে, তাই তো?
রং লাগে। হ্যাঁ।
এই কালারটা কাকে দেবে?
এটা গণেশের।
আচ্ছা, গণেশকে বেগুনি। আর এই যে এই যে এই যে হলুদ
হ্যাঁ, হলুদটা হচ্ছে মা দুর্গার জন্য।
মা দুর্গা, আর লক্ষ্মী সরস্বতীর
লক্ষ্মী সরস্বতী মা এই হলুদ কালার লক্ষ্মীর হয়, আর সরস্বতীর রং সাদা হয়।
মূর্তিটার সিংহটা দেখুন, একদম লাফিয়ে অ্যাটাক করছে।
যখন এই নামবে, এই রাউন্ডে বেরিয়ে চলে আসবে।
পতিতালয়ের মাটি এই কারণে লাগে, সমাজের পুরুষেরা যখন পতিতালয়ে যান, সেই পুরুষ যে ভালো কর্ম করেছেন, তার সঙ্গে যে পুণ্য সঞ্চয় করেছেন, সেই পুণ্য তার আঙিনায় বা উঠোনে রেখে তিনি সেই পতিতালয়ের ঘরে যান। আর ঘর থেকে যখন বেরিয়ে আসেন তখন তিনি পাপ ক্যারি করে আসেন। এর জন্য পতিতালয়ের মাটি পূর্ণ, সেই পূর্ণ মাটি এই মা দুর্গার মূর্তিতে লাগে। এখানে দুর্গা কালার হয়ে গেছে, শাড়িও কালারিং, মানে এক্সট্রা কোনো শাড়ি পরানো হয়নি। kumartuli তে এত শিল্পী আছে আর এত মূর্তি আছে, সব যদি আমি দেখাতে যাই আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের ভালো লাগবে না। এর জন্য ভিডিও আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। টাটা।